আসসালামু আলাইকুম। ক্রোয়েশিয়া চলতি বছরে ৭০,০০০ কর্মী নিয়ে যাবে বিশ্বের বিভিন্ন দেশ থেকে পর্যটন খাতে। একটি সম্ভাবনাময় শ্রমবাজার আমাদের দেশের সরকারের সদিচ্ছার অভাবের কারণে হারিয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। দেশে প্রায় ১,০০০ কোটি টাকা রেমিটেন্স আসার প্রতিবন্ধকতা সৃষ্টি হয়ে যাচ্ছে। যেমন কিভাবে ক্রোয়েশিয়াতে একটা লোক অন্তত যদি ঢোকে ৮০,০০০ টাকা করে থাকা খাওয়া বাদ দিয়ে বাংলাদেশে পাঠাইতে পারবে। অনেকে ১ লাখ, ১ লক্ষ, ১.৫ লক্ষ টাকাও পাঠাইতে পারে। আমি অন এভারেজ ৮০,০০০ টাকা করে ধরলাম। ৮০,০০০ টাকা করে ৭০,০০০ লোক যদি সারা পৃথিবী থেকে নিয়ে যায়, বাংলাদেশ থেকেই শুধু আমরা টাকা দিয়ে ওয়ার্ক পারমিট কিনে নিয়ে আসি লং লিঙ্ক লবিং করে, তাহলে বাংলাদেশ থেকে কম করে ১০,০০০-এর উপরে কর্মী যাবে এই ৭০,০০০-এর ভিতরে, কোটার ভিতরে। আমি ১০,০০০ বাদ দিলাম, আমি ৮,০০০ ধরলাম। ৮০,০০০ টাকা করে যদি প্রতি মাসে যদি এক একজন কর্মী যদি দেশে পাঠায়, তাহলে ৮,০০০ কর্মী হলে ৬৪ কোটি টাকা। আর এই ৬৪ কোটি টাকা যদি মাসে দেশে আসে, এক বছরে আসবে প্রায় ৭৬৮ কোটি টাকা আসবে। তাহলে দেখেন, এটা হলো ৮,০০০ কর্মী গেলে, কিন্তু ৮,০০০ যদি ১০,০০০ কর্মী যায় তাহলে কি হবে, ১,০০০ কোটি টাকার উপরে কিন্তু ছেড়ে যাবে। সরকারের সদিচ্ছার অভাবে এই থমকে যাওয়া শ্রমবাজারটা আপনার সচল করার জন্য স্পেশালি বাংলাদেশ থেকে কোনো সরকারের পক্ষ থেকে টিম পাঠানো হচ্ছে না। শুধুমাত্র যারা মানববন্ধন করতেছে বা টনক নড়ানোর জন্য, দৃষ্টি আকর্ষণের জন্য সংবাদ সম্মেলন করতেছে, তাদের সংবাদ সম্মেলনের প্রেক্ষিতে রাষ্ট্রের পক্ষ থেকে শুধুমাত্র একটা প্রতিশ্রুতিমূলক আশ্বস্ততামূলক দায়িত্বশীল জায়গা থেকে একটা বিবৃতি দিয়ে দায়সারা হয়ে যাচ্ছে। আমার কথা হচ্ছে যে এই শ্রমবাজারগুলো আবার পুনরায় সচল করার জন্য, বা ওনাদের যেহেতু এই কোটা আছে, কোটা ওনারা ডিক্লারেশন করে দিয়েছে, সর্বোচ্চ সংখ্যক কর্মী বাংলাদেশ থেকে পাঠানোর জন্য বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এখনই স্পেশাল টিম পাঠিয়ে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট চুক্তি করে এই বিপুল সংখ্যক বাংলাদেশ থেকে বেকার লোকদের কর্মসংস্থানের জন্য রেমিটেন্স প্রবাহ বাংলাদেশে আসার জন্য উদ্যোগ গ্রহণ করার জন্য যথাযথ কর্তৃপক্ষের আমি দৃষ্টি আকর্ষণ করছি। আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করে আপনারা সরকারের কর্তাবৃত্তি পর্যন্ত পৌঁছায় দেওয়ার জন্য আপনারা শেয়ার করুন, যাতে করে বাংলাদেশে আসলে ইউরোপের শ্রমবাজারগুলো বাংলাদেশিদেরকে ভিসা অনেকটা বন্ধ করে দিয়েছে বা অনেকটা স্থবির হয়ে গিয়েছে। তো যে কয়টা দেশের শ্রমবাজার মোটামুটি খোলা আছে বা আংশিক খোলা আছে, এগুলো ভালোভাবে সচল রাখার জন্য শুধু বিবৃতি দিয়েই নয়, আমরা বিগত দিনও দেখেছি, বর্তমানেও দেখতেছি, সবাই সবার চেয়ার, মানে রাষ্ট্রের কর্তাব্যক্তি যারা আছেন ওনাদের নিজেদের চেয়ার বাঁচানোর জন্য, ওনাদের পোস্ট পদবি ক্ষমতা ধরে রাখার জন্য ওনারা মরিয়া। আর বাকি যে প্রবাসীদের রিলেটেড যে বিবৃতিগুলো দেয়, এগুলো জাস্ট রুটিন বিবৃতি, এগুলোর সাথে কথার কোনো কাজে মিল নাই। ওনারা একটু আংশিক করে দেখায়, এটা দেখি এটাকে আবার বৃহৎ পরিসরে প্রচার করে। বাংলাদেশে অনেকগুলো দেশে দূতাবাস আসছে, ভালো কথা, আমরা মানি, কিন্তু যে সকল দেশে দূতাবাসগুলো আসছে তারা কি আদৌ বাংলাদেশিদেরকে ভিসা দিচ্ছে? মানে ওয়ার্ক পারমিট, বৈধ ওয়ার্ক পারমিট ভিসা দিচ্ছে? দিচ্ছে না। ম্যাক্সিমাম দেশগুলোই স্টুডেন্টদের ভিসা দিচ্ছে অথবা ভিজিট ভিসা দিচ্ছে। আমাদের তো দরকার ওয়ার্ক পারমিট ভিসা। আমাদের দেশের কর্মীরা সে সকল দেশে গিয়ে সিনা টান টান করে বুক ফুলিয়ে বৈধ কাজের বিষয়ে গিয়ে কাজ করবে। আমাদের যে প্রতিবন্ধকতাগুলো আছে, আপনারা ওই সকল দেশে আপনারা বুঝান আপনারা যে আমাদের দেশে কিছুটা আমরা আইডেন্টিফাই করতে পারতেছি, তোমরা কেন আমাদেরকে ভিসা দিচ্ছ না, আমাদের যে ভুলগুলো আছে আমরা সেই ভুলগুলো শুধরাবো, আমাদের দেশের লোকজন তোমাদের এসে থাকে না, তোমাদের দেশে এসে থাকে না, অন্যত্র চলে যায়। আমরা এটা মিনিমাইজ করার জন্য আমরা আমাদের পক্ষ থেকে যথাযথ চেষ্টা করতেছি এবং আমরা যথাযথ উদ্যোগ গ্রহণ করেছি। তোমরা আমাদের এই বিষয়গুলো আমলে নিয়ে তোমরা আমাদেরকে আবার ভিসা দাও, বা তোমাদের 70,000 কোটা থেকে অন্তত 15,000 আমাদের বাংলাদেশ থেকে কর্মী আনার জন্য আমাদের কাছে এই দক্ষ জনবল আছে। আমরা পৃথিবীর বিভিন্ন দেশে আমাদের দক্ষ জনশক্তি দিয়ে আমরা বিভিন্ন দেশ বিনির্মাণের ক্ষেত্রে আমরা মুখ্য ভূমিকা পালন করতেছি। এই জিনিসগুলো রাষ্ট্রপক্ষের, আমি একজন ক্ষুদ্র মানুষ হিসেবে আমার মাথায় যদি এই জিনিসগুলো ধরে, তাহলে যারা রাষ্ট্র পরিচালনা করেন ওনারা তো অনেক জ্ঞানী লোক, ওনারা এই টপিকগুলো, এই পয়েন্টগুলোর সাথে আরও কিছু পয়েন্ট অ্যাড করে ওনারা ক্রোয়েশিয়াতে গিয়ে যথাযথভাবে যদি ওনারা উদ্যোগ নেন, আমি মনে করি আমাদের বর্তমানে যিনি আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, ওনার একটা ফোন কল কিন্তু অনেক কিছু হয়ে যায়। উনি একটা ফোন কল দিবেন, বাংলাদেশ থেকে একটা স্পেশাল টিম পাঠাবেন, ক্রোয়েশিয়ার সমাধান, সমস্যা সমাধান। তো ক্রোয়েশিয়া শ্রমবাজার যেটা স্থবির হয়ে আছে, যেহেতু ওরা 70,000 ডিক্লার দিয়েছে কোটা, এই 70,000-এর মধ্যে অন্তত 15,000 যেন বাংলাদেশ থেকে কর্মী যায়। বাংলাদেশ সরকারের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা যথাযথ উদ্যোগ গ্রহণ করুন। এবং ক্রোয়েশিয়া শ্রমবাজারটা কিন্তু এখন কিছুটা ক্লিয়ার হচ্ছে, কিছু কিছু আপনার পারমিট বের হচ্ছে। ওরা কিন্তু দীর্ঘদিন ধরে ইমিগ্রেশন পারমিট ডেলিভারি দেওয়া বন্ধ রেখেছিল। তো বাংলাদেশি নাগরিকদের পাশাপাশি অন্যান্য দেশের নাগরিকদেরও পারমিট ডেলিভারি দেওয়া বন্ধ করে দিয়েছিল। এখন কিন্তু কিছু কিছু দেশের নাগরিকদের পারমিট ডেলিভারি দিচ্ছে এবং ভিসাও কিন্তু দিচ্ছে, হয়তো আগের মতো ঢালাওভাবে দিচ্ছে না, কিন্তু কিছু ভিসাও দিচ্ছে। তো এই বাজারটি বাংলাদেশিদের জন্য বন্ধ হয়ে যায় নাই। তো এই বাজারটি সচল করার জন্য বাংলাদেশ সরকারের দৃষ্টি আকর্ষণের জন্য বিপুল সংখ্যক কোটাকে কাজে লাগানোর জন্য আমি এই ভিডিওটি দিয়েছি। আপনারা সরকারের কর্তা ব্যক্তিদের দৃষ্টি আকর্ষণের জন্য বিশেষ করে আপনারা এই ভিডিওটি ছড়িয়ে দিন। ধন্যবাদ। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।